রক্ত দিয়েছি, 17 বছর আমরা বিএনপি করে রক্ত দিছি, মার খেয়েছি, জেল খাটছি, এত কিছু করছি, এটা যেন কিছুই না। ওদের সাইনবোর্ডটাই হইলে বড়, ওরা মনে করে আমরাই সব কিছু করে ফেলেছি, আমরা প্রতিনিধি, আমরা দেশে এটা করবো, ওটা করবো। তোদের পোলাপান এখন তোমার রক্তই গরম থেকে ঠান্ডা একটা পজিশন আয়, হেডি আয় নাই। তোরা আজকে ছাত্র ব্যানার থাকতি, তোদের টাইনে টেনে এক একটা রাজনীতিতে নিত এবং তোদের একটা অন্যরকম মূল্যায়ন থাকতো ছাত্রদের, সবাই একতা, সব ছাত্রদের। তোরা রাজনীতি হইয়া নিজের পায়ে নিজে কুড়াল মারলি, আর জীবনে এমন হবে ওদের, ওদের নিন্দাবে বিন্দাবে, ওদের সারাটা জীবন ওদের, মানে শেখ হাসিনা তো ফ্যাসিস্ট আর কি করছে, এর চেয়ে ওরা মানে কি, এর চেয়ে ওরা লাঞ্ছিত অপমান হবে। কারণটা হলো বিভিন্ন মুরব্বী কথা যারা না মানে, বড়দের কথা যদি না শোনে, তারা জীবনে কোনো দিন সাকসেসফুল হইতে পারে না। তোরা একটা হাদিস থেকে শেখ ছেলেরা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার 25 বছর বয়স, তখন তো মেরিড সে, সে তখন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে বিয়ে করে, তখন আল্লাহ নবুয়ত দান করতে পারতো না? যে আলামিন, আল্লাহ জানে যে এই সময় তাকে নবুয়ত দিলে তার কথা অনেকেই কি করবে, ছোট হিসাবে মান্য করবে না, অমান্য করবে, তাকে তুচ্ছ করবে, সে ধর্ম প্রচার করে আরও লাঞ্ছিত অপমানিত হবে। অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা বয়স আছে। যদি 10 বছরের ছেলে যদি কয়, "আব্বা, আমার একটা বিয়ে দাও, তোমার যেরকম বাচ্চা হও, আমি একটা বাচ্চা হবো", আসলে সম্ভব না। তাহলে 10 বছরের পোলাপান ক্ষমতায় দিয়ে বাচ্চা হচ্ছে, বাচ্চা তো হবে না, বাচ্চা হইতে গেলে সময় দরকার, এগুলা বুঝতে হবে। এখন আজকে আমার একটা মিটিং আছে, ওখানে যাব, তারপর আপনার এখানে আসছি, আপনি দাওয়াত করছেন। নেক্সট টাইম আমি ওদের নিয়ে আলোচনা করব। ওদের ঘরে যাওয়াটাই সমীচীন, এবং যারা বিগত দিন রাজনীতি করে আসছে তাদের ছত্রছায়ায় যেয়ে তাদের বলা উচিত যে আমাদের মাফ করে দিয়ে আমাদের সুপথ দেখান, আমরা যে পথে গেলে আল্লাহকেও পাই, রাজনীতিও করতে পারি, সেবাও করতে পারি, সেই রাজনীতি দল হইল বিএনপি। শিক্ষিত, শান্তিপ্রিয়, বুদ্ধিমান সব লোক এই বিএনপিতে। আর যদি যেগুলা উগ্রপন্থী, সেগুলা ওই শেখ হাসিনাপন্থী। ওরা শেখ হাসিনাপন্থী তো, এর জন্য আমাদের বিভিন্ন কথায় কটাক্ষ করে। আমরা এগুলাকে হাস্য চিন্তা করি, ওর এখন তো জ্ঞান হয় না, ও কি যা বলে পাগলের মতো বলুক। আল্লাহ ওদের হেদায়েত করুক। আর মুসলমান যে দলগুলো আছে, ওরা যদি মুসলমান রাষ্ট্র হিসেবে কায়েম করতে চায়, আমি বারবার অনুরোধ করব, জামাত ইসলাম, চরমোনাই পীর এবং ছোট ছোট অঙ্গ প্রত্যঙ্গ যে রাজনৈতিক দলগুলো আছো, তোমরা তারেক জিয়ার ছাতায় আছো, ইসলামকে এই দেশে রাষ্ট্র ইসলামী।